যে এই সরকার যেই দিন শেষ হবে, আমাদের দাবি থাকা উচিত যে সেই দিনও পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান নিযুক্ত করতে হবে। পাশ্চাত্য থেকে আমদানিকৃত এই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতিকে, এই নষ্ট ভ্রষ্ট নারী সংস্কারের প্রতিবেদনকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকবে।
বাংলাদেশের মাটিতে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোন নারী নীতিমালা মেনে নেবে না।
কর্তৃক আনিত ইসলামী শরীয়তের সকল বিধিবিধান শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত। কেউ যদি ইসলামের কোনো বিধানের উপর বৈষম্যের অভিযোগ আরোপ করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত মিথ্যা বলে প্রমাণিত হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বিধানের উপর বৈষম্য শব্দ আরোপ করা একটি কুফরি শব্দ, যার কারণে যে কোনো মুসলমান, যে কোনো ব্যক্তি কাফের এবং মুরতাদ হিসেবে বিবেচিত হতে পারে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একটি কথা বলে দিয়েছেন, লা মুবাদ্দিলা লিকালিমাতি। পৃথিবীর পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, বিজ্ঞান ও প্রযুক্তির উত্থান এবং পতন যেখানেই পৌঁছুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রদত্ত বিধানের কোনো পরিবর্তন করার, চুল পরিমাণ পরিবর্তন করার সুযোগ পৃথিবীতে কারো নাই। এবং বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্য আমাদের জানা আছে। বাংলাদেশের মানুষ 2024 সালের 36শে জুলাই তাদের সেই শক্তি এবং সামর্থ্যের প্রমাণ দিয়েছে, অতীতেও দিয়েছে, 1947 সালেও দিয়েছে, 1831 সালে বালাকোটের ময়দানে দিয়েছে, 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় দিয়েছে। অসংখ্য আন্দোলন এবং সংগ্রাম এবং শহীদের ইতিহাস এই অঞ্চলে আছে, যা আমাদের সকলের অবগতিতে আছে। সেটিকে সামনে রেখে বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে বর্তমান সরকার যদিও গণতান্ত্রিক পদ্ধতিতে আসেনি, তবে অবশ্যই একটি বিপ্লব পরবর্তী, একটি গণ অভ্যুত্থান পরবর্তী এবং ইসলামের যে নেতৃত্ব নির্বাচনের ব্যবস্থা আছে, পরামর্শের ভিত্তিতে সরকার নির্ধারণ করা, সেই পরামর্শের ভিত্তিতেই দেশ এবং জাতির যারা স্টেক হোল্ডার তাদের পরামর্শের ভিত্তিতেই আপনারা এখানে এসেছেন। আপনাদের পিছনে জনমত, বিশেষ করে আলেম ওলামাদের সমর্থন শুরু থেকে এখন পর্যন্ত আছে। এবং আমি এর সাথে আরো একটি কথা যুক্ত করে দিই যে আমরা অনেকেই সমগ্র বাংলাদেশে ইসলামের বিজয়ের স্বপ্ন দেখি। আমি অনেক সময় মনে করি, যদিও আমার এই কথাটি বাস্তবে প্রতিফলিত হবে না, তবুও হয়তো এরকম পর্যায়ে কথা বলার সুযোগ ভবিষ্যতে নাও আসতে পারে, সেহেতু এখানে বলেই নি যে বর্তমান সরকার যে পদ্ধতির উপর এসেছে পরামর্শের ভিত্তিতে, যোগ্য মানুষকে সবাই নিজ নিজ জায়গা থেকে চিন্তা করেছে আমার চেয়ে কে ভালো হবে, এবং তারাও হয়তো চেষ্টা করছে তাদের জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে কোনো প্রকার দল মত না দেখে যোগ্য ব্যক্তিদেরকে নিয়োগ দেওয়া। এই যে পদ্ধতি, পুনরায় গণতন্ত্রের দিকে ফিরে না গিয়ে এই পদ্ধতিকেই যদি কন্টিনিউ করা যায়, তাহলে এটাই ইটসেলফ ইসলাম প্রতিষ্ঠার জন্য যথেষ্ট।
এটা অনেক সময় আমরা বুঝি না যে এই সরকার যেই দিন শেষ হবে আমাদের দাবি থাকা উচিত যে সেই দিনও পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান নিযুক্ত করতে হবে। আলেম ওলামাদের পরামর্শ, দেশের অন্যান্য স্টেক হোল্ডারদের পরামর্শ, তাদের পরামর্শের ভিত্তিতে সরকার প্রধান আসবে, তিনি তার পছন্দ মতো তখন তার ক্যাবিনেট ঠিক করবেন, এটাই ইসলাম। কিন্তু আমরাই যখন আবার ব্যাক ফুটে গিয়ে বলতেছি নির্বাচনে অংশগ্রহণ করব, নির্বাচন দিব, সেক্ষেত্রে আমি আপনাদের একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই, যেহেতু গণতান্ত্রিক দেশ, নির্বাচন হবে, গণতন্ত্র আসবে, তবে আমার একটা পরামর্শ আমি আপনাদের বলে যেতে চাই, সেটি হচ্ছে যে 5ই আগস্টে আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রাস্তায় ছিল, কিন্তু সরকার গঠনের সময় আমাদের অবস্থানটা কোথায় ছিল? আমাদের অবস্থান কিন্তু শূন্যের কোঠায় ছিল। ডিসিশন মেকিং এর জায়গায় আমরা শূন্যের কোঠায় পৌঁছে গেছি। অথচ আন্দোলনে দেখবেন আপামর আম জনসাধারণ ইসলামপন্থী আলেম ওলামাকে ভালোবাসে, তাদের অংশগ্রহণই বেশি। এর সবচেয়ে বড় কারণটা হচ্ছে আমরা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারি। যখন সরকার পতন হয়েছে তখন এই সমস্ত এনজিও, এই সমস্ত মিডিয়া, তাদের হাতে অটোমেটিক বাই ডিফল্ট ক্ষমতা চলে গেছে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, আজকে এখানে দেশের বড় বড় ইসলামী দলের নেতারা উপস্থিত আছেন, আপনারা যেমন নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের দীর্ঘমেয়াদী মুসলমানদের শক্তিশালী প্রতিষ্ঠান, শক্তিশালী মিডিয়া, শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান, এগুলো তৈরি করার জন্য আপনাদের চিন্তা চেতনা এবং পরিশ্রম করতে হবে, যেন আগামী 20 বছর, 25 বছর, 30 বছর যখনই আবারও এরকম প্রেক্ষাপট আসবে, তখন যেন স্টেক হোল্ডার ডিসিশন মেকিং এ শক্তিশালী প্রতিষ্ঠান থাকার কারণে ইসলামপন্থীরা সেই জায়গায় পৌঁছতে পারে। এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষের দিকে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান যেহেতু অপরিবর্তনীয় এবং যেহেতু এটি 90%-এরও অধিক মুসলমানের দেশ এবং মুসলমানেরা আপনারা দেখেছেন জুলাই বিপ্লবে রক্ত দেওয়া শিখেছে, তারা পার্শ্ববর্তী দেশ আমাদের যারা দাদাগিরি দেখাতো তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে নিজের দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছে। প্রয়োজন হলে তারা পাশ্চাত্য কর্তৃক, পাশ্চাত্য থেকে আমদানিকৃত এই নষ্ট ভ্রষ্ট সংস্কৃতিকে, এই নষ্ট ভ্রষ্ট নারী সংস্কারের প্রতিবেদনকে ডাস্টবিনে নিক্ষেপ করার জন্য শেষ রক্তবিন্দু পর্যন্ত দিতে বাধ্য থাকবে। আপনাদেরকে এই হুঁশিয়ারি দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে এই সমস্ত অপবিত্র, এই সমস্ত নষ্ট ভ্রষ্ট সংস্কৃতি থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক মাওলানা আশরাফ মাহদি। আলোচ্য বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন এনসিপির যুগ্ম আহ্বায়ক মাওলানা আশরাফ মাহদি।
السلام عليكم ورحمة الله. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين. صدق الله العظيم. জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আয়োজিত আজকের এই জাতীয় সেমিনার থেকে আমরা একটি বক্তব্যের উপর ঐক্যমত্যে পৌঁছেছি যে বাংলাদেশে আলেম ওলামার এই দেশে কোরআন সুন্নাহর সাথে কোন প্রকার প্রস্তাবনা, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোন প্রকার সংস্কার আমরা মেনে নেব না। আমরা বিগত 16 বছর যে ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের মনে রাখতে হবে এই ফ্যাসিজম বিভিন্ন রূপে, সাংস্কৃতিক থেকে নিয়ে শুরু করে রাজনৈতিক ফ্যাসিজম বিভিন্নভাবে আমাদের উপর সময়ে সময়ে চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের ভুলে গেলে চলবে না, 2009 সালে সর্বপ্রথম যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, সর্বপ্রথম ফ্যাসিবাদের যেই রূপ ওলামায়ে কেরাম এবং ইসলামপন্থীদের উপরে তারা চাপিয়ে দিয়েছিল, সেই ফ্যাসিজম ছিল কালচারাল ফ্যাসিজম। সেই সাংস্কৃতিক ফ্যাসিজমের মাধ্যমে আওয়ামী লীগ সরকার নারী নীতিমালার নামে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক আইন প্রণীত করার মাধ্যমে আলেম ওলামা এবং ইসলামপন্থী তৌহিদ প্রিয় জনতার সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আমরা সেই 2011 সালে 4 এপ্রিল হরতালের মাধ্যমে আমাদের আকাবির আসলাফ, আমাদের মুরব্বী মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছিলেন, বাংলাদেশের জনগণ বাংলাদেশের মাটিতে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কোন নারী নীতিমালা মেনে নেবে না। আমরা তখনই আমাদের রায় জানিয়ে দিয়েছিলাম, কিন্তু দুঃখের সাথে পরিতাপের সাথে বলতে হয়, 16 বছর লড়াইয়ের পরে যেই ফ্যাসিজম আমরা দূর করেছি, আজকে আবারও নারী সংস্কার কমিশনের নামে ভিন্ন রূপে আওয়ামী ফ্যাসিবাদের দোসররা আবারও সক্রিয় হওয়ার চেষ্টা করছে। আমরা আলেম ওলামার এই মঞ্চ থেকে স্পষ্টভাবে বলছি, এনসিপির অবস্থান কখনোই বাংলাদেশের সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধের বিরুদ্ধে নয়। আমরা আমাদের ফোরামে বিষয়টি আলোচনা করেছি। আমরা সুস্পষ্টভাবে নারী অধিকার কমিশনের নামে, সংস্কার কমিশনের নামে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক এবং ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক যে নীতিমালাগুলো, যে প্রস্তাবনাগুলো তারা পেশ করেছে, তার বিরুদ্ধে আমরা আমাদের মতামত জানাবো ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে বিগত 16 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা একটি নতুন বাংলাদেশের দিকে যাত্রা শুরু করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.